বিসমিল রাহুর রহিম বাংলাদেশ জামাত ইসলামী রামগঞ্জ উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই সংবাদ সম্মেলনের সম্মানীয় সভাপতি লক্ষ্মীপুর এক রামগঞ্জ জামাত ইসলামী কর্তৃক মনোনীত এমপি প্রার্থী জননেতার জনাব নাজবুল হাসান পাটওয়ারি উপস্থিত আছেন সম্মানিত পৌরা আমির অ্যাডভোকেট হাসান বান্না উপস্থিত রামগঞ্জ উপজেলা জামাত ইসলামীর ও পৌরসভা জামাত ইসলামের সুর কর্ম পরিষদ সদস্য প্রিয় সাংবাদিক বন্ধুগণ আসসালামু আলাইকুম ওয়া বারাকাতু আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে সংবাদ সম্মেলনে আমি মোহাম্মদ ইমরান হোসেন সেক্রেটারি বাংলাদেশ জামাত ইসলামী রামগঞ্জ উপজেলা লিখিত বক্তব্য পেশ করছি বাংলাদেশ জামাত ইসলামী রামগঞ্জ উপজেলা লক্ষ্মীপুরের রামগঞ্জে জামাত ইসলামের মহিলা বিভাগের কার্যক্রমের বিষয়ে বিএলডিপি নেতা জানাব শাহাদাত হোসেন সেলিমের বেআইনি ও উদ্যতপূর্ণ বক্তব্যের প্রতিবাদে সংবাদ সম্মেলন সম্মানিত সাংবাদিক বন্ধুগণ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আপনারা অবগত আছেন যে বিগত দশ বারো দুই হাজার রোজ শনিবার বিএলডিপি নেতা জনাব শাহাত হোসেন সেলিম বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একটি সভায় বাংলাদেশ জামাত ইসলামীর মহিলা বিভাগের কার্যক্রমের বিষয়ে সম্পূর্ণ বেআইনি অগণতান্ত্রিক ঔদ্ধত্যপূর্ণ ও উস্কানিমূলক বক্তব্য প্রদান করেন যা মুহূর্তেই সোশ্যাল মিডিয়ায় দেশ বিদেশে ছড়িয়ে পড়ে তার বক্তব্যে তিনি স্পষ্ট করে বলেন আজকে যারা ধর্মীয় দোহাই দেয় দেশের দোহাই দেয় বাড়ি বাড়ি গিয়ে মহিলাদের বিভ্রান্ত করে তাহলে আপনারা সেখানে একশো চুয়াল্লিশ ধারা জারি করবেন ধর্মের নাম দিয়ে কাউকে বাড়িতে ঢুকতে দিবেন না আপনারা প্রথমে আপনাদের নিজের বাড়ি সামলাবেন কারফিউ জারি করবেন যদি কেউ দাড়ি পাংলা তার জিব্বা টেনে ছেড়ে ফেলবেন তার এই উস্কানিমূলক বক্তব্য বাংলাদেশের আইন ও গণতন্ত্রের সম্পূর্ণ পরিপন্থী একজন নাগরিকের মৌলিক মানবাধিকার হস্তক্ষেপ আইনের প্রতি অশ্রদ্ধা এমনকি বৃদ্ধাঙ্গলী প্রদর্শনের সামিল এতে সচেতন মহলে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হয় রাজনৈতিক ময়দানে অস্থিতিশীলতা সহ সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক নষ্ট হওয়ার আশঙ্কা রয়েছে জাতির বিবেক প্রিয় সাংবাদিক ভাইরা একটি সুখী সমৃদ্ধ শান্তিপূর্ণ বৈষম্যহীন সমাজ বিনির্মাণে বাংলাদেশ জামাত ইসলামী মানবাধিকার সামাজিক শৃঙ্খলা ও ন্যায় বিচার প্রতিষ্ঠায় তাদের অংশ হিসাবে সুখী সমৃদ্ধ নৈতিক ও আদর্শিক পরিবার ঘটনে মহিলা অঙ্গনে ভূমিকা পালন করে যাচ্ছে বাংলাদেশ জামাত ইসলামীর মহিলা বিভাগ যাই দেশের ইসলাম প্রিয় মহিলাদের নিকট একটি আদর্শ সংগঠন হিসাবে সমাদৃত হয়ে যাচ্ছে এতে হিংসার বশবর্তী হয়ে তিনি এই ধরনের প্রদান করেন তার এই বিশৃঙ্খলা সৃষ্টির আশঙ্কা তৈরি হয়েছে আমরা তার এই ধরনের হীন হিংসাত্মক ও নিচু মানসিকতা সম্পন্ন বক্তব্যে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং অনতি বিলম্বে বক্তব্যের জন্য তাকে ক্ষমা বক্তব্য বক্তব্যের আহ্বান জানাচ্ছি হিংসা, হানাহানি রাজনৈতিক প্রতিপক্ষকে রাজনীতি বাদ দিয়ে ন্যায় ইংসা ভিত্তিক সমাজ প্রচার লক্ষ্যে সবাই ঐক্যবদ্ধ ভূমিকা পালন করি ধন্যবাদ আনতে আমি মোহাম্মদ ইমরান হোসেন সেক্রেটারি বাংলাদেশ জামাত ইসলামী রামগঞ্জ উপজেলা শাখা